তো ডকুমেন্ট আছে এখন আওয়ামী লীগের রাজনীতি যে সিদ্ধ হবে বা নিষিদ্ধ থাকবে না সেটার জন্য তো পথ উন্মুক্ত করে দিচ্ছে মানে বড়ো দুটি দল বিশেষ করে বিএনপি এবং জামাত এখন দু দলই তারা টানতে চায় আওয়ামী লীগকে কাছে এবং আমি আপনাকে এটাও বলতে পারি অনেক আওয়ামী লীগের নেতারা বিএনপির সত্রছায় আছে যেমন ধরেন শ্যামা ওবায়দের আপনি যদি একটা বক্তব্য শোনেন হ্যামাবাদ ডক্টর ওবায়দুর রহমানের মেয়ে এই যে ফরিদপুর দুই আসনের নগরকান্দা এবং আরেকটা সালতারিয়া তো সে তো বলেছে একটা পূজা মণ্ডপে গিয়ে ওখানে যে সেক্রেটারি তার সে তার পক্ষে ভোট দিবে তার বাবাকে ভোট দিয়েছিল যদিও সে আওয়ামী লীগ করতো কিন্তু সে ওবায়দুর রহমান কি সারা জীবন ভোট দিয়েছে এবং ওবায়দুর রহমানের কন্যাকেও সে ভোট দিবে এখন এটা হলো আমাদের বিএনপির একটা নে শীর্ষস্থানীয় যারা মানে তাদের বক্তব্য এক নেত্রীর বক্তব্য এবং ওবায়দুর রহমান একটা বিশাল ব্যক্তিত্ব বিশাল রাজনীতিবিদ আপনি জানেন উনি আওয়ামী লীগও করেছে বিএনপিও করেছে জাতীয় পার্টিও করেছে এখন বাংলাদেশের রাজনীতি তো এইরকমই আপনি যদি দেখেন খোঁজ করে দেখেন যে দেখবেন যে বিএনপি বিএনপি যখন হয় সেখানে যেমন জামা ইয়ে আসছে আওয়ামী লীগ আসছে এখানে আবার মুসলিম লীগ আসছে এবং নতুনও আসছে দাসদের লোক আসছে তো বাংলাদেশের রাজনৈতিক কালচারটাই এরকম যে আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব ক্লাসমেট অনেক অঙ্ক আছে ভোটের অঙ্ক তো সবচেয়ে বড় অঙ্ক যেহেতু সামনে ভোট ডক্টর ইনুজ দেখলো যে সবাই চাচ্ছে মানে মির্জা ফখর ইসাহ আলমগীরের বক্তব্য আপনারা তুলছে উনি বলেছে যে আমরা কারো রাজনীতি নিষিদ্ধ করার পক্ষে না কোনো দলে তো এটা মানে কি এখন এই জামাদের সুর ওইরকমই একই আপনি যদি একটু একটু ডিফারেন্ট পারে তা যেমন ধরেন চোদ্দীয় যেটা জোট যেটার মধ্যে আওয়ামী ছিল অন্যান্য দল ছিল ইসলামী দলগুলি ছিল জাতীয় পার্টি ছিল এদের রাজনীতি নিষিদ্ধ করার ব্যাপারে বড় রাজনৈতিক নেতাদের কোনো বক্তব্য নাই বড় দলে ছোট ছোট যারা তাদের আছে এনসিপির আছে হয়তো ওই যে মন চব্বিশ তো ওই যে কি বলে আমাদের ইনকিলাব মঞ্চের

তো সুতরাং উনি আমাকে আমি কেন শত্রু হব আমি তো ছয় মাস করে চলে যাব। সুতরাং তো তোমাদের রাজনীতি তোমরা করবা ভাই তো আমা আমায় আমি তো অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি আওয়ামী লীগ দ্বারা এখন তোমরা আমাকেও তো সার দিচ্ছ না আমাকেও প্রতি মুহূর্তে ধুলো করো তার উপরে তোমাদের ট্রাস্ট টাই এভরিবডি ইজ ব্যাড টু ইউ এবং রাজ তোমরা বলতেছো যে ইলেকশন না হলে সময় মতো অনেক কিছু হবে সমস্যা হবে এগুলি অনেক কিছু ওয়ার্নিং টাইপও আছে সংস্কার চাই না বিচার চলমান প্রক্রিয়া তার সংস্থা রাজনৈতিক দলগুলি এসে করবে ক্ষমতায় গেলে তারা করবে এইটা তারা মানবে না এই ধরনের অনেক বৈপত্যমূলক কথাবার্তা যেটা আপনার হলো আমাদের যেটা মানে আন্দোলন জুলাই বিপ্লব তার বিরোধী এখন যদি এগুলি হয় আপনি দেখেন এখানে তো দুজন প্রাজ্ঞ ব্যক্তি আছেন আপনি পনেরোই আগস্ট যখন বঙ্গবন্ধু পরিবারকে হত্যা করা হলো দুই কন্যা দেশের বাইরে ছিল বেঁচে গেছে এখন ওই সমস্ত যারা এই বিপ্লব ঘটালো তারা কি যখন তাদেরকে ফাঁসি দেওয়া হয় এইটার বেনিফিশিয়ারি কে প্রথম বেনিফিশিয়ারি আওয়ামী লীগে হয়েছিল আওয়ামী খন্দকার মুস্তাক আওয়ামী লীগের লোক তারই বঙ্গবন্ধু মন্ত্রিসভার লোকজন আওয়ামী লীগের এই সরকার তৈরি করে তারপরে এটার ফাইনাল আর পরে বেনিফিশিয়ারি হয় বিএনপি হ্যাঁ তো এখন আপনি দেখেন তাদের এদেশে এখনো কোনো অবস্থান নাই তারা এদেশে যারা জীবিত আছে তারা আসতে পারে না এখন আপনি যারা যখন এই যে এই বিপ্লব ঘটলো হাসিনাকে তাড়ালো বা সহিসাকে উৎখাত করলো ভারতের দালালকে উৎখাত করলো এত বড় একটা মানে বিষবৃক্ষ উপড়ে ফেললো কিন্তু তাদের নিরাপত্তার কোনো খবর নাই তাদেরকে মানে নিউ ইয়র্কে গিয়ে হামলা শিকার হতে হয় এই আক্তার হোসেনকে যার সদস্য সচিব এনসিপির তো এই যে পরিবেশ আর দেশে তো হচ্ছেই আপনি জানেন প্রতি মুহূর্তে মানে অনেকই অনেক হামলা শিকার হচ্ছে কক্সবাজারও দেখলাম এরকম হামলা শিকার হয়েছে তো এখন আমরা অনেক খবর তো আমরা পাই না আবার মিডিয়াও দেখলাম অনেকটা কেন যেন আপনি দেখেন আমাদের একজন বিখ্যাত সঞ্চালক ওই যে চ্যানেল আইয়ের দিলুর রহমান সে তার কথাগুলি আপনি শুনবেন দেখেন তার ভয়েস কি ছিল এখন কি ভয়েসে সে কথা বলে তার টোনটা কি এখন মিডিয়ার মধ্যে এখন আপনার কোথায় ইকবাল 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 সোভান চৌধুরী কোথায় এরা তো অ্যারেস্ট হলো আমার কথা হলো এরকম প্রচুর আওয়ামী লীগের নেতা আছে জেলা পর্যায়ে থানা পর্যায়ে আমি বলতে পারি তারা ঘুরে বেড়াচ্ছে অথচ তারা স্বতন্ত্র প্রার্থী যারা আস্থার আমলে বিদ্রোহী প্রার্থী ছিল বা স্বতন্ত্র প্রার্থী যারা ইলেকশনে জিতেছে তারা অ্যারেস্ট হচ্ছে তারা জেলে যাচ্ছে তারা কারাবরণ করতেছে এখন ধরেন কলিমুল্লা সাহেব সে আর রাজনীতি করে না হয়তো একটা রাজনৈতিক দলের সমর্থন করে সে এখন বিনা বিচারে দেখেন ওই জেলে আছে কোনো জামিন নাই কিছু নাই তারপরে স্বতন্ত্র একজন হ্যারেস্ট হয়েছে আমি দেখলাম ছোটোয়াখালীর মেয়র মানে ওই যে মহিদিন দুইবার সে এখন জামাতে বিএনপি এবং ক্যান্ডিডেট তার কাছে জামানত হারিয়েছে এখন সেই মহিদদিন এখন জেলে এখন ওখানে বিএনপি এবং আঙ্গুলীকে একমাত্র রাজনীতি করতেছে তো এই যে বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট আপনি কি মনে করেন গোন্দা সংঘাতের মাধ্যমে ডক্টর হিলিসেগুলো জানি না সবই জানি ওঠার এখন সব তথ্য তো আছে কম আর বেশি এখন আর একটা হচ্ছে এখন একটুখানি এটি শেষ করি সেটা হলো জামিনের ব্যাপারে ওই যে বলছে সেভেন্টি থ্রি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট জামিন হচ্ছে এই জামিনের জন্য মুখ প্রসেছে কারা এরা হল বিএনপির ব্যারিস্টার সাহেবরা জামাতের ব্যারিস্টার সাহেবরা লয়াররা আপনি দেখেন খোঁজ দিয়ে রুমিন ফারানা জয়নাল আবেদিন এরকম আপনি অনেক অনেকেরই আমি নাম বলতে পারবো এটা মানে হয়তো প্রাসঙ্গিক হবে না তবে ইট ইজ হার্ড ফ্যাক্ট ইট ইজ গয়িং অন থ্যাংক ইউ